এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ হাতে আর মাত্র তিন ঘন্টা সময় আছে। এরপরেই লাখো শিক্ষার্থীর মুখে ফুটবে হাসি, আনন্দে উল্লাসিত হবে লাখো পরিবার। তো প্রিয় শিক্ষার্থী, এরই মধ্যে অনেকে রেজাল্ট আগেই পাওয়ার জন্য অনেক ব্যস্ততায় পড়ে যাও। বরাবর দুইটায় তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলাতে, কিন্তু তাৎক্ষণিক তোমরা রেজাল্টটা দেখতে পাও না বা শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের রেজাল্টটা পৌঁছাতে অনেকটা দেরি লাগে। বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সেটা জানতে পারলেও অনেকটা লেট হয়। তবে এস এম এস এর মাধ্যমে তোমাদের জানার একটা খুব সহজ পদ্ধতি রয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে এস এম এস করে তোমরা রেজাল্টটা জানতে পারবা। তো চলো তোমাদেরকে সরাসরি আমি এস এম এস করে দেখিয়ে দেই।
তো এস এম এস এর মাধ্যমে দেখার জন্য সরাসরি আমরা চলে যাব মোবাইলের মেসেজ অপশনে। এখানে গিয়ে আমরা নিউ মেসেজ, নিউ মেসেজে ক্লিক করব। ক্লিক করার পরে তোমরা মেসেজটা যেখানে পাঠাইবা সেটা হচ্ছে সেই নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি আমি, ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে তোমাদের মেসেজটা প্রেরণ করতে হবে। তো এখানে সেন্ড টু আমি দিলাম। এখন হচ্ছে বিষয়, তুমি এখানে কি লিখবা, তোমার এসএসসি প্রথমে দিতে হবে এস এস সি, মনে রাখবা সবগুলো বড় হাতের দিবা, এস এস সি, এরপরে একটা স্পেস দিবা, স্পেস দিবা, স্পেস দেওয়ার পরে তোমার যে বোর্ড আছে, মানে যে তুমি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছো, মনে করো এই শিক্ষার্থী বরিশাল বোর্ডে দিছে, তাহলে হচ্ছে বি এ আর। তোমার যে বোর্ড থাকবে ওই বোর্ডের প্রথম তিন অক্ষর দিবা, যেমন বরিশাল বোর্ডের এই শিক্ষার্থী, তাহলে আমি বি এ আর দিলাম। এরপরে আবার একটা স্পেস দিবা। এখন এখানে হচ্ছে তোমার রোল, এসএসসিতে যে রোল দিয়ে তুমি পরীক্ষা দিয়েছো সেই রোলটা বসাইবা এখানে। যেমন আমি একটা রোল দিচ্ছি এখানে ওয়ান ডাবল জিরো এইট, যেমন আমি এখানে একটা রোল দিয়ে দিয়েছি one double zero eight five four. এরপরে একটা স্পেস দিবা, স্পেস দিয়ে তোমার সেশন হচ্ছে দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার পঁচিশ সালে তুমি পরীক্ষা দিচ্ছ। এই তো সম্পূর্ণ প্রসেসটা তোমাকে এখানেই দেখাই দিচ্ছি যে এসএসসি দিবা বড় হাতের সবগুলো, এরপরে স্পেস, স্পেস দিয়ে তুমি যেই বোর্ডের, এখানে আমি শিক্ষার্থীটা হচ্ছে বরিশাল বোর্ডের, এই জন্য আমি বি এ আর দিলাম। প্রতিটা বোর্ডের প্রথম তিন অক্ষর দিবা। তুমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী হলে তুমি এম এ ডি এই তিন অক্ষর দিবা, আর যদি ঢাকা বোর্ড তাহলে ডি এইচ এ এরকম তিন অক্ষর দিবা। এরপরে তোমার যে রোল থাকবে ছয় সংখ্যার, ওই রোলটা দিবা। এরপরে হচ্ছে দুই হাজার পঁচিশ দিয়ে তুমি এখানে সেন্ড করবা। সেন্ড করার পরে দেখো এখানে একটা মেসেজ আসছে যে আমার ফোন থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা কাইটা নিবে আর কি, একটা ভ্যাট কাটবে। তুমি এখানে অ্যালাউ করে দিবা। অ্যালাউ করার পরে দেখো এই যে আমাকে ব্যাক করছে মেসেজের মাধ্যমে, বলে দিয়েছে যে এসএসসি দুই হাজার পঁচিশ result will be published on দশই জুলাই, মানে আজকে দশই জুলাই পাবলিশড হবে, এখনও পাবলিশড হয় নাই। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বারোটা তিন মিনিটে ভিডিও করতেছি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার জন্য। আর যখন দুইটা বাজবে, দুইটার পরবর্তী সময়ে কিন্তু তোমরা এখানে মেসেজ পাঠাইলে ওরা এই ব্যাক এস এম এস এর মাধ্যমে তোমার রেজাল্টটা জানিয়ে দিবে সরাসরি, তখন আর এই লেখাটা আসবে না।
তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ভিডিওটা। এস এম এস এর মাধ্যমে রেজাল্ট জানার খুবই সহজ একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর ওয়েবসাইটগুলো অনেক সময় সার্ভার ডাউন থাকে, কেননা প্রায় উনিশ লাখ শিক্ষার্থী কিন্তু এখন এই রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটগুলোতে প্রবেশ করবে, তাই নেট অনেকটা স্লো থাকে বা সার্ভারটা অনেক ডাউন থাকে। তোমরা যারা সম্ভব হয় এস এম এস এর মাধ্যমে যেই প্রসেসটা দেখিয়ে দিলাম এইভাবে রেজাল্টটা খুবই তাড়াতাড়ি দেখে নিতে পারো। আর তোমাদের রেজাল্ট অনেক অনেক ভালো হোক সে আশা রেখে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।